হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী আরোহী মিম আজকে সকালে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনার শিকার হচ্ছে। বিস্তারিত আরও জানতে চাইলে সঙ্গে থাকুন। সাম্প্রতিক কিছুক্ষণ আগে ঢাকা মহাসড়কে ফ্লাইওভার থেকে ফুল স্পিডে ছুটে আসা একটি প্রাইভেট কার রাস্তার পাশে থাকা দেওয়ালের সাথে সজোরে ধাক্কা খায় এবং মুহূর্তের মধ্যেই প্রাইভেট কারটি চূর্ণ বিচ্ছন্ন হয়ে যায়। স্থানীয়রা দ্রুত গাড়ির কাছে ছুটে গেলে আরোহী মিমকে দেখতে পায়, যেটা দেখে হতবাক হয়ে যায় অনেকে এবং দ্রুত তাকে গাড়ি থেকে বের করে তাৎক্ষণিক পাশে থাকা রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় এবং বর্তমানে তিনি চিকিৎসাধীন অবস্থায় আছেন। স্থানীয় পুলিশ প্রশাসন জানিয়েছেন, গাড়ির ওভার স্পিড এবং ব্রেক ফেলের কারণে এ ঘটনা হতে পারে এবং অনেকে দাবি করেছেন আরোহী মিমকে মেরে ফেলা দেওয়ার জন্য এটা কারো প্ল্যান ছিল। তবে এ বিষয় নিয়ে এখন পর্যন্ত আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেননি পুলিশ প্রশাসন। তারা সবাইকে আশ্বাস দিয়েছেন তদন্ত চালিয়ে যাচ্ছেন পুলিশ। প্রথমে সবাই মনে করেছিলেন আরোহী মিম হয়তোবা চলে গেছেন না ফেরার দেশে, তবে এত বড় একটি দুর্ঘটনা হওয়ার পরেও ভাগ্যক্রমে কোনো প্রাণহানি ঘটেনি। ডাক্তাররা জানিয়েছেন প্রাথমিকভাবে চিকিৎসা দেওয়া হয়েছে এবং বর্তমানে তাকে আইসিইউতে রাখা হয়েছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। আরোহী মিমের পরিবার এবং ফ্যান ফলোয়ার এবং মিডিয়ার কাছে দোয়া চেয়েছেন। তো দর্শক, আরোহী মিমের পরবর্তী আপডেট খবর পেতে চাইলে আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।